ছোটবেলা থেকে তো Shah Shuja র অনেক গল্প শুনেছি, আর আজ সেই Shah Shuja র নিজের হাতে নির্মিত একটি কেল্লা দেখতে যাচ্ছি। একে অনেকে আবার ভূতের ঘর হিসেবেও বলে থাকেন। আপনারা যারা এই সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন, কন্টেন্ট তৈরি করেন, তারা অবশ্যই সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। তা তা নাহলে আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা ইন্টারনেটে অনেক খোঁজাখুঁজির পরে কিছু জায়গা আমরা খুঁজে পাই, তারা অনেক বিভ্রান্তিতে পড়ি। কিন্তু ঝালকাঠি থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি আমি Mayabee bondhu আছি আপনাদের সঙ্গে। আজ আমি এসেছি মুঘল আমলের একটি প্রাচীন স্থাপনা খুঁজতে, যেটি আপনার সুজাবাদ কেল্লা নামে পরিচিত। সম্রাট শাহজাহানের পুত্র Shah Shuja যেটি নির্মাণ করেছিলেন এই ঝালকাঠির নলছিটি উপজেলার দুই নং মগর ইউনিয়নে। তো বন্ধুরা চলুন আজ দেখে আসি আরেকটি নতুন ভ্রমণ গল্প। ছোটবেলা থেকে তো Shah Shuja র অনেক গল্প শুনেছি, আর আজ সেই Shah Shuja র নিজের হাতে নির্মিত একটি কেল্লা দেখতে যাচ্ছি। ব্যাপারটি আসলেই খুব এক্সাইটেড লাগছে। এখন যাই দেখি গিয়ে কেল্লাটি কি অবস্থা, যেহেতু কয়েকশো বছর আগের সেই মুঘল আমলের শেষের দিকের স্থাপনা অবশ্য। এখন কি অবস্থা আমি সঠিক জানি না, আমি গিয়ে দেখি, আপনাদের অবশ্যই দেখাবো। আমি এখন রাস্তায় হাঁটছি, সেই দিকে যাচ্ছি মানুষের কাছে জিজ্ঞাসা করতে করতে, কারণ এটি অত বেশি পরিচিত না। তারপরেও গিয়ে দেখি, আপনাদের দেখাবো অবশ্যই। বন্ধুরা আপনাদের একটা কথা জানিয়ে রাখি, আমরা যে এখন যে গ্রামে হাঁটছি এই গ্রামটার নাম কিন্তু সুজাবাদ গ্রাম, যা Shah Shuja র নাম অনুসারেই করা হয়। ও ষোলোশো চুয়ান্ন সালের দিকে এই গ্রামটির গোড়াপত্তন হয়। আর Shah Shuja ছিলেন আপনার সম্রাট শাহজাহানের পুত্র, সম্রাট Aurangzeb এর ভাই, যিনি আপনার একসময় বাংলার সুবেদার ছিলেন কিন্তু। আর আমরা এখন সেই কেল্লার ধ্বংসাবশেষ ধ্বংসাবশেষ দেখতে যাচ্ছি ভাইয়ের সঙ্গে, দেখি গিয়ে কি দেখা যায়। অনেক আশা নিয়ে এসেছি এখানে অবশ্য। শিশু পার্কে নেওয়ার কথা ছিল।
শুনছি আর কি আগে, এখন কি নিয়ে কিনে নেই তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা,
এই এই এটা হলো মেইন, এটা হলো মেইন, এই যে সুজাবাসার মেইন যে স্থান, এইটা এইটা কেল্লা মেইন।
ঝালকাঠির গ্রামের রাস্তায় হাঁটছি। এই যে এইটা বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি সেই জায়গায়। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই অংশটি হচ্ছে আপনার সেই সুজাবাদ কেল্লার যে ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে। এই যে দেখুন এখানে কিছু স্থাপনা আছে, আর এই যে সামনে কিছু ইট আছে, আর এখানে হয়তো বা নতুন নতুন বাড়ি উঠেছে।
হ্যাঁ, এটা একটা ঘর ছিল, একটা ঘর আছে।
আচ্ছা, আর এটি ছিল আপনার সেই সুজাবাদ কেল্লার যে ধ্বংসাবশেষ। এখন আমি সেই ধ্বংসাবশেষের উপর দাঁড়িয়ে আছি। এছাড়া এখানে দেখার মতন কিছু নেই।
দেখেন
বিল্ডিংটা কোথায় ছিল
এই জায়গায় ছিল, কোন জায়গা ছিল জায়গায় তো আমরা দেখিনি আর, আমরা এইভাবেই না।
দেখেননি না? আর এই পাশে যে নদীটা, এটার নাম কি?
এটা আমাকে সুগন্ধ সাজলে তো পাওয়া যায়, সুগন্ধ সাজলেই পাওয়া যাবে।
সুগন্ধা নদী। আচ্ছা আচ্ছা, আচ্ছা বন্ধুরা, আমরা এখন এই জায়গায় দাঁড়িয়ে আছি, তবে এখানে দেখার মতন তেমন কিছু নেই, শুধু গাছপালা আর কিছু এই বাগান ছাড়া আর কিছুই নেই এখানে অবশ্য।
গাছপালা বাগান
এখন এটি আসলে এটি আসলে আপনার কত সালের দিকে পুরোপুরি ধ্বংস হয়ে গেছে কেউ বলতে পারে না। তবে জিনিসটি যদি রক্ষণাবেক্ষণ করা হতো অনেক দর্শনার্থী আসতো দেখতে এখানে অবশ্য, কিন্তু এখন তেমন কিছুই নেই এখানে, দেখার মতন এখন কিছু নেই। কিন্তু জায়গাটি এখানেই ছিল নাকি সেই কেল্লাটি?
এই যে
এই জায়গা আসিল একটা, এই এই জায়গা ঘর মনে কর মেন ঘর, মেন ঘর কি জায়গায় ছিল আগে?
এই সেই রাস্তা,
ওরা মনে হয় বাদল মিয়া।
এইটা এইটা ছিল আপনার তোমার রাস্তা,
হুম
হ্যাঁ হ্যাঁ,
এই যে এই যে ইটের রাস্তা। আর বিল্ডিং ছিল কোথায়?
এই এই যে কালে ঘাটলা, এই
আমরা দেখিনি, ওরা আমরা দেখিনি।
কোথায়?
এই যে কালে ঘাটলা, এই নেলে ঘাটলা,
এইখানে, এইখানে ঘাটলা ছিল, এই যে এই যে ঘাটলা
এখানে ঘাটলা ছিল। আর এইটা এইটা পুকুর ছিল, পুষ্কুনি বিল্ডিং তো এই এই যে কাটলে মনে হয় শুনছি যে এই যে না না
পুকুর। আর বিল্ডিং ছিল কোথায় তোমরা দেখোনি? আচ্ছা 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 আচ্ছা। চাচি দেখেননি এখানে যে বিল্ডিং ছিল?
কি কয় আমাকে তো শোনার দরকার আছে না।
আপনি দেখেননি এখানে বিল্ডিং?
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং দেখছি, এখানে পাঁচতলা বিল্ডিং আনলে এই ব্যাংকে চুরিয়ে হয়ে গিয়ে তো এই দালানটা করতে লইছি।
হ্যাঁ, ওরা ওনার উড়ের কথা সবসময় সবাই লাগে, সব কথা বলা যায়।
না কয় যে
না, এখানে মজা করা যাবে না, কারণ এগুলো তো আপনার যাবে,
এটা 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 যাবে বহু দূর,
হ্যাঁ,
চ্যানেলে যাবে, তো অনেক মানুষ দেখবে।
এ জায়গায়
তাহলে
হ্যাঁ,
কোনো কিছুই আসলে না, খালি এই যা দেখেন মরুভূমি, এই মরুভূমি আনলে ইয়া যা আমি তো ভালো, আমার শ্বশুর শাশুড়ি তো ভালো, হ্যাঁ আগে তাই করতে পারবে না, হ্যাঁ আগের পূর্বে যে হেরাও কিছু করতে পারবে না যে কোন কি আনলে কি নাই।
এটা বহুত আগের ঘটনা, বহুত আগের ঘটনা, ঠিক আছে? এটা হলো বহুত আগের ঘটনা, এটা আমরা দেখি না। এটা আমার যেমন আমার দাদা সেও মনে করে দেখছে কিনা এটাও সম্ভব না।
না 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 না, আমার শ্বশুরের ধ্যানে তো আপনার দাদাই দেখবে
কি কইছি বুঝছেন? এটা বহুত আগের ঘটনা, এটা
এ দেড়
কমে দেয়া।
এখনের কোনো।
দুইশো বছর আগে
তাহলে এই আজকে আমরা এখন আমার এই সাতটি আটটি বছর বয়স, আমরা আজ পর্যন্ত দেখিনি।
ইয়ে কত যে কত যে পরীক্ষা নিরীক্ষা করলে, কত যে খুঁজলে, কত কিছু
মোকে দাদা দেয় নাই,
না না, হে হেও
করলে, এক ফির ওই জায়গা খুঁজলে,
হ্যাঁ
হেও দেখে না।
এই জায়গা
এইখানে
একশো সাড়ে
খুঁজলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে এইখানে
ওইখানে খুঁজলে, আবার ওই জায়গা খুঁজলে, আরে বাবা ইয়া কি পরীক্ষা নিরীক্ষায় আইসই দেখি কম থইয়ে দেশে।
এ আইছে বহুত লোক আসতে আছে, আইসে দেখতে আছে, সব কিছু করতে আছে, সব কিছু।
ওরে বাবা, এক ফির মোর ছাগল বিগাইলে সেই যে চারটে ছাও হেন হুই রইছে, এখন কয় কি তুললে নিমু, আমি কই নেন ছাগল, হাই উঠে
পুলিশেও বলে।
এই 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 জায়গা আমরা দেখছি, এই জায়গা আমি মাটির নিচে আমি মাটি রেখে দিয়েছে ছোট একটা স্ল্যাপের নাম।
সেই ছাগল চারটা কি ডাকি থইছে, কোনটা ডাকি থইছে, হে দেহি ভাঙ্গে চুরিয়ে তাহা সেই মুহূর্তে যখন মানুষজন আইসে ভিড় দিয়েছে, হয়েছে কি মোরা এই বাড়ি বানছি, হে এরপর উপরে করে মাটি যাই চট্টি হেলাইছি, একটু রোডের নাহান বাইরেছে।
হ্যাঁ,
বন্ধুরা, একটা কনফিউশনে পড়ে গেছি এখন। আমি যে আসলে জায়গাটা খুঁজছিলাম, আমার একটা ভাই নিয়ে আসলো, কিন্তু এই জায়গায় কোনো স্থাপনা নেই। আপনারা দেখলেন, আপনাদের দেখালাম, কিন্তু আমার যতদূর ধারণা একটি বিল্ডিং থাকার কথা, কারণ ইন্টারনেটে আমি যেটা দেখেছি একটি বিল্ডিং থাকার কথা। আমি এখন আবার সামনের দিকে যাব, গিয়ে আবার একটু খোঁজার চেষ্টা করি, দেখি কি পাওয়া যায়। মানে ব্যাপারটি একটা অভিযানের মতন হয়ে গেছে যে একটি জায়গা খুঁজছি আমি এখন অভিযানের মাধ্যমে। ব্যাপারটি রোমাঞ্চকর। যাই, আমি সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে দেখি। আচ্ছা, এই যে আমি একটা জায়গা দেখাচ্ছি আপনারা, এই জায়গাটা একটু চিনতে পারেন কিনা দেখেন তো। এই যে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যুদ্ধ হয়, যুদ্ধ নদীর তীরে আসেন এবং সেখানেই Shah Shuja এই দুর্গ নির্মাণ করেন।
এই যে
দর্শক মণ্ডলী, আমরা একটু দেখি, চলেন আমরা একটু আপনাদের দেখাই যে আসলে এই কেল্লা অরক্ষিত অবস্থায় আছে। এখানে আসলে কোনো কর্তৃপক্ষ।
চার বছর আগের, এই যে এই যে এই যে এই জায়গাটা, এই দেখেন সুজাবাদ কেল্লা ঝালকাঠি লেখা আছে।
এরা তো প্রতি বছরই এইরকমের লোক আসে বিভিন্ন জায়গা দিয়ে।
এই দেখেন, এই আরেকটা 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 দেখেন,
আসসালামু আলাইকুম। সুগন্ধা নদীর তীরে ঐতিহাসিক মুঘল স্থাপনা সুজাবাদ কেল্লা অবস্থিত, যা আমাদের কাছে পুরাতন কলেজ নামে পরিচিত।
পুরাতন কলেজ।
না, এর ধরনের আমরা শুনি নাই।
এটা কি, এইটা কি ঝালকাঠি?
এখন ওনরা কোথায় পাইছে কি করছে,
এইটা এইটা কি এইটা কি ঝালকাঠি শহরে হতে পারে এরকম কিছু?
এক রাতের মধ্যে এই কেল্লা দুটি
থাকতে পারে,
হ্যাঁ,
নির্মাণ করেন।
থাকতে পারে।
যেমন জাল কাটি তুমি জাল কাটি সুতো বাতাইছো তুমি
সে কারণে তৎকালীন সময়ের মানুষ এই কেল্লাকে ভূতের গড় নামে ডাকে।
ওই যে ওই ভূতের কেল্লা, ওই ওই যা সেটা তো গেছে।
Shah Shuja ষোলোশো চুয়ান্ন সালে এই
আর ভূতের কেল্লাও বলতো,
ভূতের কে লই লই।
কেল্লা নির্মাণ করেন।
ওই যে হলো
বক
ওই পাশে ছিল।
ওই যে ওই ওই দেখেন না, ওই ঘর ঘর দরজা হয়েছে
জলদস্যু।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওইখান থেকে একেবারে অনেক উঁচা ছিল, সেখানে ওই তিতল গাছটা ছিল।
আচ্ছা আচ্ছা,
আমাদের ছোটবেলায় আমরা যখন স্কুলে যাইতাম তখন ওই ওই বাড়িতেই এইখান থেকে ওই জায়গায় দিয়ে যাইতাম।
হ্যাঁ, হুম,
তা দুপুরে আমরা সেখান থেকে আসতাম না, আমরা ওই তিন চারজন একাত্র হইয়া তারপরে আইতাম, কারণ ওই জায়গা একটু খারাপ ছিল, মানুষের এইটাই হয়, যা
কেন, কারণ কি ছিল? হ্যাঁ, ও মানে আচ্ছা আচ্ছা,
আবার শুনলাম রায়াপুর বলে এক রাইতের মধ্যে ভূতেরা বলে কুয়ো বানাই।
মানুষ যা ভয় করতো মানুষের। আর ওরা এই সুজাবাদশাহ কেল্লার যে মাঝখানে যেটা, সেটা তো কাটিয়া আগেই বিলুপ্ত করছে।
হ্যাঁ
অন্তত এই যে মসজিদটা দেখছেন, এই মসজিদটা যে হয়েছে সেই বছর এটার কাটিয়া একেবারে ওই মসজিদের যে বিল্ডিং আমরা দেখি নাই।
হ্যাঁ। তা এই যে কোনো বিল্ডিং নাই এই কেল্লার?
তবে হ্যাঁ, ওই পাশে যে ঘর হয়েছে না, ওই ঘরের ওই নিচে যত খুঁজবেন অত আপনি ওই টালি টালি ইট পাবেন, এছাড়া আর কিছু পাবেন না, আর মাটি।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, এছাড়া আমরা আর কিছু দেখি না।
বন্ধুরা, এই চাচার কথা শুনলেন, তারপরেও আমি এখনও খুঁজছি। আমি দেখি মেইন রোডে গিয়ে এটি আসলে কি আমি ভুল জায়গায় চলে আসলাম নাকি নাকি এই সেই স্থাপনাটি আর নাই, আমি নিজেই বুঝতে পারছি না। আমি তারপরে একটু খুঁজে দেখি, আপনাদের জানাবো অবশ্যই।
তখন ওনরা ও জায়গায় বহু বহু চেষ্টা করছে, বহু পরীক্ষা করছে, তো লাস্ট পর্যন্ত কিছুই পায় না,
অনেক নিচে অনেক গভীরই করছিল, গর্ত করছিল এই সরকারি লোকাইয়া, প্রাইভেট প্রাইভেট লাগাইয়া।
হ্যাঁ,
কিচ্ছু পায় না। তারা ও জায়গায় বহু চেষ্টা করছে।
খালি দেয় বিল্ডিং, খালি দেয় মানে ইট ভিতরে।
আর এ কি ওই টালি খাইয়া হেয়া গেছে মাটির সাথে, এখন বিলুপ্ত হইয়া,
টালি টালি অনেক আগের।
মানে মাটির সাথে মিশে গেছে।
তা কিচ্ছু না।
আমি অনেকের সঙ্গে কথা বললাম বন্ধুরা, সবারই একটাই কথা যে আগ প্রথমে যে জায়গাটিতে গিয়েছিলাম ওটি হচ্ছে আপনার সুজাবাদ কেল্লা, মূল যে সুজাবাদ কেল্লা, ওখানে আপনার মাটির কেল্লা ছিল, কিন্তু এখন কালের বিবর্তনে সেটি এখন নেই। আমি এখন সেখানে আবার যাচ্ছি, সেখানে গিয়ে ভালোভাবে আমি জায়গাটি দেখব, আপনাদেরও দেখাবো। আজকে কিন্তু প্রচণ্ড গরম, এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি হলো, কোনো প্রভাব নেই বৃষ্টির, যেন একটা বৃষ্টি হলো ওয়েদার একটু ঠান্ডা থাকবে, তার কোনো প্রভাব নেই, প্রচুর গরম। তারপরে আমি এই নলছিটি উপজেলার দুই নং মগর ইউনিয়নের সুজাবাদ গ্রামে হাঁটছি আমি এখন। তারপর আমি আপনাদের নিয়ে দেখাচ্ছি জায়গাটি। বন্ধুরা, আমি আরও একবার চলে এসেছি সেই জায়গায়। এই যে সেই জায়গার সামনে আমি এখন ভেতরের দিকে যাচ্ছি, গিয়ে আপনাদের সঙ্গে আমি সব কিছু শেয়ার করছি। বন্ধুরা, যেখানে আপনার কেল্লাটির অবস্থান ছিল আমি এখন সেখানেই আছি দাঁড়িয়ে। এই হচ্ছে সেই জায়গার অবস্থান। এই যে আমার আশেপাশে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত সেই কেল্লাটির অবস্থান ছিল এই জায়গাটা। এই যে দেখুন, এই যে আপনাদের কিছু কথা আমি জানিয়ে রাখি। ষোলোশো চুয়ান্ন সালে কিন্তু এই সুজাবাদ গ্রামের গোড়াপত্তন হয়। Shah Shuja র হাতেই আপনার এই গ্রামের গোড়াপত্তন। এবং তখনকার সময় পর্তুগিজ এবং মগদের, মগ যে জলদস্যু ছিল তাদের প্রচুর পরিমাণে আক্রমণ ছিল এই অঞ্চলে। তখন বাংলার সুবেদার ছিলেন Shah Shuja, আর সম্রাট মুঘল সম্রাট ছিলেন তার ভাই অরঙ্গজেব। অরঙ্গজেবের নির্দেশে Shah Shuja তখন এখানে আসে, এই ঝালকাঠির নলছিটি ইউনিয়নে এই সুজাবাদ গ্রামে। সেখানে এখানে এসে তিনি দল জলদস্যুদের হাত থেকে এই অঞ্চলকে রক্ষা করার জন্য এখানে কেল্লা নির্মাণ করেন, মাটির কেল্লা, যেটিকে অনেকে আবার ভূতের ঘর হিসেবেও বলে থাকেন, কারণ এটি নাকি রাতারাতি নির্মাণ করা হয়েছিল। নির্মাণ করে এখান থেকেই আপনার জলদস্যুদের প্রতিহত করা হতো। প্রচুর জলদস্যুদের আক্রমণ হতো এখানে। আর আরেকটা ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, অরঙ্গজেব যখন Shah Shuja কে আক্রমণ করলো, নির্বাসনে পাঠালো, তখন তার অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য Shah Shuja কিন্তু এই সুজাবাদ গ্রামের এই কেল্লাতেই এসে আশ্রয় নেন তার বাকিটা জীবন। এই হচ্ছে কাহিনী। কিন্তু এখন এখানে আপনার কোনো কিছুই অবশিষ্ট নেই। এই যে আমি এখন এই জায়গাটিতেই আছি, সেই জায়গাটিতেই আছি। এই যে দেখুন সেই কেল্লা নেই। এখানের যারা স্থানীয় মানুষ আছে তারা বলছে যে তারা কখনো কিছু দেখেনি, তারা শুনেছে যে এখানে কিছু ছিল, এখানে নাকি সরকারিভাবেও অনেক যে খনন কাজ সেটি করা হয়েছে, বাট কিছুই পাওয়া যায়নি। শুধু আপনার কিছু ইটের টালি এরকম টাইপের কিছু পাওয়া গেছে। আর এর পাশেই আমার পেছনেই রয়েছে আপনার সেই সুগন্ধা নদী, যে নদীকে কেন্দ্র করেই আপনার জলদস্যুরা এখানে আক্রমণ চালাতো, এই নদীতে করেই তারা আসতো। আর এখানে নির্মাণ হয়েছিল সেই সুজাবাদ কেল্লা। তো বন্ধুরা, ইতিহাস তো আমরা অনেক শুনেছি, আশা ছিল এখানে কোনো একটা স্থাপনা দেখব, কিন্তু কোনো স্থাপনা দেখতে পারলাম না। তার কারণ কোনো স্থাপনা নাই, নেই, তার জন্য কোনো স্থাপনা দেখতে পারিনি। এখানে অনেকজনের সঙ্গে আমি কথা বললাম, তারা বলল যে আগে ছিল, অনেক আগে, তারা দেখেনি, শুনেছে। এছাড়া এখানে তেমন কিছুই নেই। আর এই যে সামনেই হচ্ছে আপনার সেই সুগন্ধা নদী। আমরা এখন সেই নদীর দিকে যাব, আপনাদের দেখাবো নদীটি। কারণ যে নদীকে কেন্দ্র করে এখানে সেই ঐতিহাসিক স্থাপনা গড়ে উঠেছিল, সেখানে এখন যাব। বন্ধুরা, আমি এখন সুগন্ধা নদীর দিকে যাচ্ছি। আমি এখন আপাতত আছি একটি ইটের ভাটায়। এখান থেকে এখন সুগন্ধা নদীর দিকে যাব। একটা কথা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা কখনো ভুল তথ্য ছড়াবেন না। এই যে সুজাবাদ কেল্লা নিয়ে আমি একটি ভিডিও দেখেছিলাম, সেখানে একটি বিল্ডিং, বিশাল বিল্ডিং, সেখানে বিল্ডিংয়ে ওঠা যাচ্ছে, হ্যান করা যাচ্ছে, ত্যান করা যাচ্ছে। আমি তো সেই জিনিসটা শুধু খুঁজেই যাচ্ছি, খুঁজেই যাচ্ছি। আসলে যে সেই জিনিসটা কিন্তু সুজাবাদ কেল্লা না, অন্য একটি জায়গা সুজাবাদ কেল্লা নামে চালিয়ে দেওয়া হয়েছে। এখন আমি সেজন্য আপনাদের কাছে আমার একটু অনুরোধ, আপনারা যারা কন্টেন্ট তৈরি করেন তারা এই ব্যাপারটি একটু মাথায় রাখবেন, কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু আপনার ইতিহাস জানতে খুব ভালোবাসে। ইতিহাস যদি ভুল তথ্য দেওয়া হয় তাহলে কিন্তু আপনার মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায়। আর আমি এখন আপনার দাঁড়িয়ে আছি সেই সুগন্ধা নদীর তীরে। এই যে সামনেই আপনার সেই সুগন্ধা নদী, যে নদী যে নদীতে করেই আপনার জলদস্যুরা আসতো এই অঞ্চলে, এবং সেই জল জলদস্যুদের জন্যই আপনার নির্মাণ করা হয় সেই সুজাবাদ কেল্লা। আর এটি হচ্ছে সেই সুগন্ধা নদী। নদী কিন্তু অনেক বড়, দেখুন এটি আপনার ঝালকাঠি ঝালকাঠি শহর এই নদীতে অবস্থিত। এবং এই যে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই নলছিটি ইউনিয়ন সুজাবাদ গ্রাম এই নদীর তীরেই অবস্থিত।
ওই ভিতরে ওই উপরে যে একটা বাড়ি করছে না, ওই বাড়ি এলা আপনার যাইয়া ওই ছালাইয়া ওইটারে আপনার জলা করছিল, একটা বিল্ডিং এর মতো বাইর করছিল মাটির নিচে।
হুম হুম বিল্ডিংয়ের মতো। আচ্ছা,
এরপর পরে লোকজন ডাকাত দেওয়া অনেক জায়গায় দিয়ে লোকজন আইছে, যে এরপর আবার ডাকিয়ে থইছে।
হুম, মানে উনি রেখে দিছে।
হ্যাঁ, উনি ডেকে থইছে, উনি তো এখন মারা গেছে।
পরে ওই ওই কিল্লের উপরে যে বিল্ডিং উঠে তুলেছিল না, ওই বিল্ডিং আমার যাইয়া পরে অবজেকশন দিছে, অনেক অফিসারটা আইছে, নলছিটি থানায় দিয়ে পুলিশ আইছে, পরে উড়াইতে উড়াইতে মানা করছে, আর উড়াই না, ওইটা আমাকে উড়াইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে ওইখানে আপনার একটা মাটির ডিবির মতন ছিল আর তার ভিতরে একটা বিল্ডিং এর মতন ছিল।
ওইটাই আর কি মাটির উঁচু না অনেক, ওই যে সামনের দিয়া সামনের দিয়ে একটা রোডের মতো পিচ ঢালাই রাস্তার মতো আর কি বাইর করছিল, এরপরে এক কোনার দিয়ে সালাইছিল ভাঙছিল, ভিতরে হুরুম, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সুড়ঙ্গের মতন, হুরুম মানে সুড়ঙ্গের মতন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই পরে আবার ডাকি থইছে।
আচ্ছা আচ্ছা। ও তো বন্ধুরা, আপনারা একটা জিনিস এই যে স্থানীয় এক ভাইয়ের কাছ থেকে শুনতে পাচ্ছেন, এইখানে আপনার কিছু একটা ছিল, আপনার উঁচু মাটি ডিবির মতন ছিল এবং সেই জায়গাটা নাকি কেটে একটা ঘর নির্মাণ করা হয়েছিল। পরে প্রশাসনের হস্তক্ষেপে সেই জায়গাটি এখন সেই ঘর নির্মাণ বন্ধ আছে আপাতত। তবে কিছু একটা ছিল এখানে, এখানে যেন একটা কেল্লা ছিল তা এই ভাইয়ের কথায় অনেকটাই বোঝা যাচ্ছে এবং আশপাশের যে মানুষজন আছে তারাও বলছে যে তারা শুনেছে এবং কিছুটা দেখেছে, কিন্তু কোনো বড় স্থাপনা দেখেনি। তবে জায়গাটি কিন্তু খুব ঐতিহাসিক, যদি সংরক্ষণ করা হতো হয়তোবা জায়গাটি আরও আরও আপনার ভালোভাবে দেখা যেত, অনেক পর্যটকের এখানে আনাগোনা হতো। কিন্তু এখন যেহেতু কিছুই দেখা যাচ্ছে না, আমি নিজেই এসে হতাশ। তারপরও আপনাদের জায়গাটি দেখালাম, ইতিহাসটি জানালাম। আর এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আপনার সুগন্ধা নদী, আর এই নদীর তীরেই আপনার সেই সুজাবাদ গ্রাম অবস্থিত, যেটি আপনার Shah Shuja র হাত ধরেই অবস্থিত হয়েছিল, গোড়াপত্তন হয়েছিল।
এই।
বন্ধুরা দেখুন, এই যে আপনার সোশ্যাল মিডিয়া একটি ভিডিও আছে যেখানে দেখা যাচ্ছে একটি কেল্লার চিত্র দেখা যাচ্ছে, একটি বিল্ডিং। এই যে স্থানীয় এক ভাই বলছে এবং অন্য যারা মুরব্বীর আছে তারাও বলছে যে ওটি এইখানের কোনো বিল্ডিং না, ওটি অন্য ইউনিয়নের, এই সুজাবাদ গ্রামের কোনো বাড়ি না ওটা। তো আপনারা যারা এই সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন, কন্টেন্ট তৈরি করেন, তারা অবশ্যই সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন। তা তা নাহলে আমাদের মতন যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা ইন্টারনেটে অনেক খোঁজাখুঁজির পরে কিছু জায়গা আমরা খুঁজে পাই, তারা অনেক বিভ্রান্তিতে পড়ি কিন্তু। তো আপনাদের কাছে আমার একটু অনুরোধ, এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন। তাছাড়া আমি এই জায়গায় এসেছি, ভালো লাগলো। তো বন্ধুরা, এখান থেকে এখন ভিডিওটি শেষ করছি। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা যারা নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন পরবর্তী ভিডিওটা আপডেটের জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।